শুধু দর্শক শ্রোতা, আমরা আজকে এসেছি এখানে জাস্ট কক্সবাজার একেবারে সন্নিকটে মেরিন ড্রাইভের মেরিন ড্রাইভের কাছাকাছি জায়গাতে। এই যেই অঞ্চলটি, এটি একেবারে পাহাড় সমতল ভূমি থেকে অনেক উপরে, অর্থাৎ এই বাংলাদেশের প্রায় বিভিন্ন জেলা থেকে এখানে পর্যটকরা এখানে আসেন। এই যে এত উপরে পাহাড়ের উপরে উঠে মানুষ এসো এত কষ্ট করে এখানে আসছে, আসলে আসার মূল উদ্দেশ্যটা কি? আমরা এখানে বিভিন্ন পর্যটকের কাছে আমরা যে এই কথাটি আমরা শুনেছি, বললো যে আসলে যদিও আমরা অনেকে Dhaka বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে এসেছি, বাস আসার পরে আসলে এই জায়গাটুকুন দেখলে আসলে মনটা ভরে যায়। প্রাকৃতিকভাবে এই যে নৈসর্গিক যে এই দৃশ্য, এই দৃশ্যটি দেখলে আসলেই মনটা ভরে যায়। তো আমরা একটু এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে চাই যে সমস্ত দর্শক শ্রোতারা যেই জায়গাটি দেখতে এখানে আসে, এই একটু আমরা একটু দেখাতে চাই আপনাদেরকে, প্লিজ একটু দেখাতে চাই। ছেলে মেয়ে এবং আবাল বৃদ্ধ বনিতা সবাই এখানে এসছে এই নৈসর্গিক এই সৌন্দর্যটুকু উপভোগ করার জন্য, দেখার জন্যে। তো আমরা আসলে খুবই অভিভূত যে এখান থেকে বঙ্গোপসাগরের, অর্থাৎ হলে গিয়ে এখানে সি বিচ যেটাকে বলা হয়, সেটিও কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই এই মুহূর্তে যে সাগরের, বঙ্গোপসাগরের, অর্থাৎ এখানে হিমছড়ি, হিমছড়ি যে জায়গাটি, এই জায়গাটি থেকে বেশি ঘোরায় না, এই জায়গা থেকে কত স্পষ্ট দেখা যায়। আমরা এখানে অসংখ্য পর্যটকের আমরা লেগে ভিড় লেগে দেখতে পাচ্ছি। তো দর্শক শ্রোতা, আজকে এখানে এই পর্যন্তই। পরবর্তী সময় আপনাদের সাথে আবারও কোথাও না কোথাও আপনাদের সাথে দেখা হবে। আমরা একজন দেখতে পাচ্ছি আমাদের সাথে একজন মানুষ দাঁড়িয়ে আছে। এই আপনি একটু বলেন তো, আপনি এখানে কি জন্য এসেছেন, এই জায়গাটির নাম কি একটু বলেন।
এটার নাম হলো হিমছড়ি। এখান থেকে পাহাড় এবং সমুদ্র একই সাথে দেখা যায়। আর হলো আমার আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এখানে আসছি এক্সকারশন ট্যুরে। আর জায়গাটা অনেক সুন্দর এবং অনেক ভালো লাগে।
আচ্ছা, শুধু দর্শক শ্রোতা, আমরা একজনের বক্তব্য শুনলাম। এ প্রজন্মের কেউ এখানে অনেকেই আছে, এই প্রজন্মের কেউ যদি বলতে চায় কিছু, তাহলে আমরা তাদেরও বক্তব্য আমরা এখানে শুনতে পাই। আমরা আবার এখানে দেখতে পাচ্ছি যে এমন যে এমন না যে শুধু আসলে যারা ইয়াং মানুষ তারা আসছে তা না, এখানে কিন্তু বৃদ্ধ আবাল বনিতা, এই যে আমরা একটা ছোট শিশুকে আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু দেখাই। এই শিশুটি কিন্তু অনেক কষ্ট করে সে এসছে উপরে। বাবা, তোমার নাম কি?
বলো মা, বলো।
তোমার নামটা কি? তোমার কাছে কি ভালো লাগছে তুমি যে এখানে আসছো? তোমার নামটা একটু বলো।
বলো।
তাসপিয়া, বাড়ি কোথায়, কোন জেলায়?
বলো লক্ষ্মীপুর। বলো।
তাসপিয়ার বাড়ি লক্ষ্মীপুর। তাসপিয়া এখানে এসছে, অর্থাৎ এই নৈসর্গিক সৌন্দর্য সে উপভোগ করার জন্য এখানে এসছে। তো শুধু দর্শক শ্রোতা, আমরা এখান থেকে যাবার পর পরে আমরা এখান থেকে আসলে আস্তে আস্তে আমরা নেমে যাব। অনেকগুলো স্টেপ এখানে আসলে পার করে আসতে হয়। তো আজকের মতো আমরা এ পর্যন্তই।
উচ্চতা, সঠিক উচ্চতা মাপ জানি না বা বলতে পারছি না, তবে আনুমানিক ধারণা আমাদের তিনশো সাড়ে তিনশো ফিট উপরে।
এত উপরে উঠে আপনার এই যে বিষয়টা, নৈসর্গিক সৌন্দর্য আপনি দেখলেন, আপনার কাছে কি মনে হয়েছে? ভালো লাগছে উপরে উঠে? আপনার প্রতিক্রিয়া, আপনার প্রতিক্রিয়া?
আসলে কি বলবো, এইখানে আসতে আসতে আমাদের অনেক কষ্ট হয়েছে, যদিও উঠতে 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 অনেক কষ্ট, কিন্তু এইখানে আসার পরে যখন এইদিকে তাকায় সমুদ্র, এইদিকে তাকায় পাহাড় দেই, তখন সকল কষ্টই ভুলে যায় আসলে।